সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম মাধ্যমিকের প্রশ্নপত্রের প্রায় হুবহু একটি প্রশ্নপত্র, যেখানে রয়েছে জীবন বিজ্ঞান, তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নপত্র অবশ্যই আমাদের করতে হবে এবং যারা যারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে গেছো তারা অবশ্যই এই প্রশ্নপত্রের এমসিকিউগুলো, এসএকিউগুলো প্রশ্নপত্রের মধ্যেই টিক করে আমাদেরকে পাঠিয়ে দাও। আর বড় বড় যে প্রশ্নগুলো রয়েছে, যারা সায়েন্সে ভালো তারা নিজেরাই করো, আর যারা নিজেরা করতে পারছো না তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং শেষে আমি বলছি তোমাদের কি করতে হবে। তো চলো প্রথমে আমরা পুরো প্রশ্নপত্র দেখি এবং কিভাবে আমরা প্রশ্নপত্র ছোব, অর্থাৎ প্রশ্নপত্র পেয়ে আমাদের কি করণীয়, এই বিষয়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো কোশ্চেন পেপার এবং অ্যান্সার পেপার নেবার জন্য। এখন কথা হচ্ছে আমরা টোটাল তিন ঘন্টা পনেরো মিনিট এই সময়টা নেব না, আমরা দু ঘন্টা তিরিশ মিনিটে এই টোটাল নব্বই নম্বর শেষ করার একটা টার্গেট করব। যারা এই ফার্স্ট সেটটা দেখছো তারা অলরেডি এই নাম্বারটির সঙ্গে পরিচিত, ঠিক কোণের মতো। আমাদের সামনে বারবার স্যার এই টু পয়েন্ট থার্টি মিনিটস এটাকে তুলে ধরবেনই। এখন আমাদের করণীয় কি? প্রথমে প্রশ্নপত্র পেয়েই স্যার আমরা জানি পেন্সিল নেব আর যেগুলি উত্তর সেগুলিতে টিক দিতে থাকবো, টুক টুক করে পুরোপুরি এমসিকিউগুলো দেখে নাও। এই পুরো এমসিকিউয়ে তোমরা স্ক্রিনশট নেবে বা আমাদের থেকে কালেক্ট করে নাও প্রশ্নপত্রটি এবং সেখানে একদম কি করবে তোমরা টিক করবে। দেখো একদম তাই, মানে প্রশ্নপত্র পেলে পেন্সিল নিলে এবং এই উত্তরগুলোতে টিক করতে শুরু করলে, একটা একটা করে টিক করতে শুরু করলে। ক্লিয়ার হলো? এখন পুরোপুরি পনেরোটি দেখে নাও, পনেরোটি টিক দেয়া হয়ে গেল।
এরপর তোমার কাজ কি? তোমার কাজ জীবন বিজ্ঞানের ক্ষেত্রে একটুখানি তোমাকে এই প্রশ্নগুলোকেও দেখতে হবে সঙ্গে সঙ্গে। বড় প্রশ্ন দেখার আগে, চিত্র দেখার আগে, মানে কি আঁকা এসছে আমরা সবসময় এটা দেখতে চলে যাই, একটু পরে দেখো, কোনো অসুবিধা নেই, আঁকা কমন পাবে, কোনো অসুবিধা নেই। এখন এই অংশটাতেও তোমরা কি করবে, কোনগুলো তোমার একদম সহজ লাগছে সেগুলিকে টিক করে দাও। যে এখানে দেখো কি রয়েছে, ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর দাও, ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর দাও। এইখানে তোমাদেরকে আমি একটু বলে রাখি, এই অংশটা সব করবে, এই অংশটা সব করবে, কিছু দেখার দরকার নেই, পাঁচটি ছটি সব করো। এরপর এই অংশটাও সব কটা করো, ক্লিয়ার হলো। এবার এইখানে এসে তোমরা যে কোনো ছয়টি করো, কোনো অসুবিধা নেই, যে কোনো ছয়টি করো, মানে এখানে আটটা থাকে, তার মধ্যে তোমরা ছয়টি করো, কারণ এখানে পূর্ণ বাক্যে লিখতে হবে, তাই এখানে ছটা করো। আর এইগুলো তো তুলনামূলকভাবে সময় কম লাগবে, তাই আমরা সবগুলো করছি যাতে কোনো একটা ভুল গেলে সেটার নাম্বার আমরা পেয়ে যাই। এখন এই প্রশ্নগুলো দেখে নাও। আমরা প্রশ্নপত্র পেয়েই খাতা ধরেই প্রথমে এমসিকিউ এসএকিউ নাবিয়ে নেব। জীবন বিজ্ঞানে কোনো ঝামেলা করব না, এমসিকিউ এসএকিউ নাবিয়ে নেব পুরো। এবার এবার আমাদের করণীয় কি? স্যার আমরা কি দুয়েরগুলো আগে করে নেব, মানে দু নম্বরের প্রশ্নগুলো যেখানে আমাদের একদম বারোটা করতে হবে? না, তোমরা চলে আসো একদম শেষে। শেষে এসে এমসিকিউ এসএকিউ হয়ে গেল। এখন তোমরা টার্গেট করো আঁকাটা। যাদের প্রথম অধ্যায়ের আঁকাগুলো সহজ লাগে তারা প্রথম অধ্যায়ের আঁকাটা করো। যাদের মনে হয় দ্বিতীয় অধ্যায়ের আঁকাটা সহজ তারা দ্বিতীয় অধ্যায়ের করো। তবে আমি বলবো তোমরা যেটা খুশি করো, যেটা খুশি করো, কোনো অসুবিধা নেই। তবে প্রথম অধ্যায়টা ছেড়ে যাবে না, প্র্যাকটিস করে যাবে। এখান থেকে নিউরন, প্রতিবর্ত চাপ এই দুটোর মধ্যে একটা আশা করছি পেয়ে যাবে। এবার প্রথমেই কি করে নিলে, পাঁচ নম্বর আঁকা রেডি। স্যার পাঁচে পাঁচ, কেউ আটকাতে পারবে না, ক্লিয়ার হলো। এবার একদম নিচে চলে আসো, এইখানে এই দুটো প্রশ্ন, পাঁচ নম্বর অধ্যায় থেকে থাকবে পাঁচ প্লাস পাঁচ, আমরা দশ তুলে নেব। এখন এই পাঁচ নম্বর অধ্যায়টা যেহেতু আমরা খুব ভালো করে করেছি, তাই এই দুটো প্রশ্ন একদম ছাড়বো না। দেখো এখানে কিন্তু তোমাদের কিছু জিনিস মনে রাখতে হবে। কি? এই অথবা মানে নয় তুমি এই পুরো প্রশ্নের অ্যান্সার দাও, আর নয় তুমি এই পুরো প্রশ্নের অ্যান্সার দাও। কি বললাম বোঝা গেল? এখান থেকে তুমি একটা প্রশ্ন দিলে, এখান থেকে তুমি একটা প্রশ্ন করলে, এরকম কিন্তু হবে না। নয় পুরো এই দিকটা করো, নয় পুরো এই দিকটা। অর্থাৎ অথবা থাকলে, এই অথবা থাকলে নয় তোমাকে এদিকের পুরোটা করতে হবে, আর নয় তোমাকে এই দিকের পুরোটা করতে হবে। বারবার বলে দিচ্ছি। অনেকে কি করে, এখান থেকে এই প্রশ্নটা কমন পেয়েছে করে দিল, আবার সে দেখছে যে আমি এই প্রশ্নটাও পারবো, সে তখন এইটাও করে দিল, তখন কিন্তু নাম্বার পাবে না। শুধুমাত্র এই দুটো করার ফলেও তোমাকে দুই দেওয়া হবে, কারণ এই দুটোর মধ্যে অথবা ছিল। তাই বারবার বলছি, যখন তুমি এই রকম টাইপের অথবা দেখবে তখন যে কোনো একটার সব প্রশ্ন করবে, যে কোনো একটার সব প্রশ্ন। দেখো এখানে জীব বৈচিত্র্য হ্রাসের পিছনে কারণগুলো কি কি রয়েছে, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, আর কি রয়েছে অতি ব্যবহার এবং বহিরাগত প্রাণীর অনুপ্রবেশ। এই সমস্ত কিছু কিন্তু আমাদের করানো হয়ে গেছে। অর্থাৎ যাদের হয়নি তারা অবশ্যই প্লেলিস্টে যাও, সেখান থেকে সমস্ত প্রশ্ন একদম ধরে ধরে তোমাদের কমপ্লিট করানো হয়েছে, একটাও প্রশ্ন মিস হবে না, হবে না, সব পারবে তুমি। ক্লিয়ার হলো? আর ইনসিটু জীববৈচিত্র্য সংরক্ষণ ব্যবস্থা আমি বারবার বলেছিলাম, বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, আসবেই এখান থেকে একটা প্রশ্ন। ক্লিয়ার? তো এই দুটো প্রশ্ন তুমি করে নাও, তাহলেই হয়ে গেল। আর এখানে কি রয়েছে দেখো, পিবিআর জেএফএম বলেছিলাম এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে। আর ভারতবর্ষে রেড পান্ডা হ্রাস কেন পাচ্ছে এটাও আমাদেরকে দেখতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে আমরা দুটো প্রশ্ন পেরে গেলাম। বোঝাতে পারছি? চেষ্টা করবে এখানে থাকা সমস্ত প্রশ্ন রেডি রাখতে, কারণ অথবা আছে বলে আমি এটা দেখব না, শুধু এটা করে যাব তাহলে কিন্তু হবে না। তোমাকে করে দুটোই যেতে হবে, যেটা আসবে পরীক্ষার হলে সেটা করব। ক্লিয়ার? এবার এরপর আমরা চলে আসব একদম তার উপরেরটায়।
অভিব্যক্তি, অভিযোজন, যেটা তোমার সহজ মনে হবে তুমি সেটা করবে, নয় উপরেরটা করো আর নয় অথবা দিয়ে নিচেরটা করো। চেষ্টা করবে যেখানে অভিযোজনের প্রশ্ন বেশি আছে সেটাকে অ্যাটেন্ড করতে। ক্লিয়ার? যেখানে অভিযোজনের প্রশ্ন বেশি সেটাকে করবে। বা তোমরা এখানে সমস্ত প্রশ্ন তোমাদের জল করা আছে, কি করা আছে? পুরো জল। তাই এইগুলো থেকে কোনো প্রশ্ন মিস হবে না আমাদের। অভিব্যক্তি, অভিযোজন, জল। পাঁচ নম্বর অধ্যায় ওই পরিবেশ, তারপর জীববৈচিত্র্য সংরক্ষণ, এসব জল। তারপর চলে আসো একদম এখানে কি রয়েছে এখানে, একদম জেনেটিক কাউন্সিলিং, বলেছিলাম এটা পরীক্ষায় আসতে পারে। আর বর্ণান্ধতা, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, আমি বারবার বলছি, বারবার, এখানে কিন্তু এই প্রশ্নটা খুব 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 ইম্পর্টেন্ট। এবার বংশগতি থেকে এই টাইপের প্রশ্ন কিন্তু এবারে আসতে পারে। ক্লিয়ার? তো অবশ্যই রেডি করে যাবে। ফানের জনুক্রম আসতে পারে পরীক্ষায়, ভালো করে দেখে যাবে, পরীক্ষায় কিন্তু বারবার আসে। এরপর আমাদের যেটা একটু টাফ লাগে সেটা কি, ফোর পয়েন্ট টু, এটা হচ্ছে দু নম্বর অধ্যায়ের একটি পাঁচ নম্বরের প্রশ্ন যেটা আমাদের করতে হবে। এখন ভালো করে বিষয়টা বুঝবে যে এখান থেকে যে প্রশ্নটা আমার সহজ মনে হবে, যদি অথবার উপরেরটা হয় তাহলে সেটা করব, যদি অথবার নিচেরটা হয় তাহলে নিচেরটা করব। চেষ্টা করবে যেখানে বেশি ভাগ ভাগ করা আছে সেটা করবে। মানে ধরো কোনোটাতে দেওয়া রয়েছে তিন প্লাস দুই আর কোনোটাতে রয়েছে one plus one plus two plus one বা two plus two plus one, তাহলে এই ভাগ ভাগ যেখানে বেশি রয়েছে সেখানে করবে। আর চেষ্টা করবে একটু এঁকে দেওয়ার, মানে এখানে অঙ্কন করাটা দরকার। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের লিখতেও হবে আর তার সাথে সাথে সাইডে আঁকতেও হবে, তাহলেই কিন্তু ফুল মার্কস পাবে। এখন আমরা এই পাঁচ নম্বরের জায়গাটা বুঝে নিয়েছি যে স্যার প্রথমে আঁকবো, তারপর পিছন দিক থেকে আসবো নাম্বার দিয়ে। ক্লিয়ার? একদম পিছনে চলে যাব, এখান থেকে উপর দিকে করতে করতে যাব, কোনো অসুবিধা হবে না। এরপর চলে আসো একদম আমাদের এই বারোটা প্রশ্ন। এই বারোটা প্রশ্ন স্যার কি করে করব? আমরা কি স্যার প্রথম থেকে প্রত্যেকটা করতে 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 যাব? না, তোমরা নিচের দিক থেকে করতে করতে আসো, ভালো করে বুঝে নাও।
এইখান থেকে তোমরা সেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করবে যেখানে তিন, চার আর পাঁচের প্রশ্ন থাকবে। ক্লিয়ার হলো? আর এক নম্বর অধ্যায়ের চলন থেকে করবে আর গমন থেকে করবে, তাহলেই তোমাদের বারোটা কমপ্লিট হয়ে যাবে। কি বললাম? তখনই তোমাদের বারোটা কমপ্লিট হয়ে যাবে। দেখো জিনোটাইপ, আর উপরে চলে আসো, সমস্ত প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, আমরা উত্তর করে দেব। যারা উত্তর নিতে চাও অ্যান্সার, দেখো সায়েন্সের ক্ষেত্রে সকলের একটা সমস্যা হয়, মানে সেটা ম্যাথ হোক, লাইফ সায়েন্স হোক আর ফিজিক্যাল সায়েন্স হোক, অনেকের সমস্যা হয়। আর্টস তারা ম্যানেজ করে নিতে পারে, উত্তর এখান থেকে খুঁজে ওখান থেকে খুঁজে, কিন্তু সায়েন্সে যারা একটু দুর্বল, মানে যারা ফিফটি পারসেন্ট বা সিক্সটি পারসেন্টে আটকে রয়েছ, তাদের জন্য আমি বলছি, যারা পারো তারা এখানেই স্কিপ করে তোমরা সময় নষ্ট আর করো না, কিন্তু যারা পারো না তারা ভালো করে শোনো যে তোমাদের জন্য আমরা চেষ্টা করছি এই রকম তিনটি সেট রেডি করে দেওয়ার, একদম তিনটি সেট রেডি করা। এটা এক নম্বর, এরপরে দু নম্বর, তারপর তিন নম্বর। ক্লিয়ার হলো? তোমরা অন্তত একটি সেটের সম্পূর্ণ অ্যান্সার নয় নিজে থেকে করো, আমি প্রথম যেটা বলবো নিজে থেকে করো, তাহলে তোমাদের কোনো খরচা নেই। এখন তোমরা যদি বলো না স্যার আমাদের একা একা করতে পারবো না, আমাদের সমস্ত উত্তরপত্র চাই, তাহলে তোমাদের একত্রিশ টাকা পে করতে হবে একটা প্রশ্নের সমস্ত সেটের উত্তরে নেওয়ার জন্য, এমনকি অথবাগুলোও করা থাকবে। এই সেটটা নেওয়ার জন্য তোমাকে একত্রিশ টাকা পে করতে হবে। এটা এমন নয় যে আমরা সেল করছি বা বিক্রয় করছি, তাহলে আমরা এতদিন ধরে বিক্রয় করতাম, কিন্তু আমরা করি না। এই এক মাস আমরা এই উত্তরপত্র নোটস আমরা দান করব। দেখো, দানের পরিবর্তে দান গ্রহণ করা যায়। কি বললাম? দানের পরিবর্তে দান গ্রহণ করা যায়। তাই আমরা নোটস আর তার পরিবর্তে তোমাদের থেকে আমরা দক্ষিণা স্বরূপ দান নেব, তাও একত্রিশ টাকা, এগারো টাকা, একুশ টাকা, এইভাবে আমরা বেশি নেব না। একত্রিশ টাকা, একুশ টাকা, এগারো টাকা, এটা যিনি করছেন এটাকে রেডি তোমাদের জন্য, তার পারিশ্রমিক। আমরা কিন্তু বাইরে টিউশনে গেলেও আমরা কিন্তু টাকা পয়সা দিয়েই পড়াশোনা করি, ঠিক আছে? আমি বারবার বলছি এটা জাস্ট এই এক মাসের জন্য, এরপর আবার নোটস এইভাবে দেওয়াটা বন্ধ হয়ে যাবে। তার কারণ আমরা এটা মানি যে তুমি নিজে করো, কিনে নয়। তুমি নোটস নিজে বানাও, নিজে বানালেই ইমপ্রুভমেন্ট হয়। কিন্তু এই সময় যদি সময় না থাকে, তাই জন্য আমি বলছি তোমরা যদি চাও এর উত্তরপত্র নিতে বা হিস্ট্রি, জিওগ্রাফি, লাইফ সায়েন্স সমস্ত যে নোটসগুলো আমাদের অলরেডি ইউটিউবে দেওয়া রয়েছে সেগুলো যদি কেউ কালেক্ট করতে চাও তাহলে একুশ টাকা বা এগারো টাকার বিনিময়ে তোমরা নিতে পারো। আশা করছি তোমরা বুঝবে যে কেন। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।